আমার একটা ভিডিও ধারণ করে একটা বখাটে ছেলে, তো ধারণ করার পরে সেটাকে এডিট করে, তারপরে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করে। টিকটক নিয়ে, টিকটকে যে ছেলেমেয়েরা এখন অপপ্রচার চালাচ্ছে, তারপর বিভিন্ন রকম ভিডিও করে তারা প্রচার করছে, এটাতে আমাদের কি দেশ কি পাচ্ছে, কি শিক্ষা পাচ্ছে? কিছু কিন্তু শিক্ষা পাচ্ছে না। হ্যাঁ, অপপ্রচার হচ্ছে একটি মেয়ের লাইফে এই টিকটক ভিডিওগুলো যে ধারণ করে ছাড়ছে, এটাতে কি এই মেয়েটার কি লাইফে কোনো ভালো কিছু আসছে না খারাপ কিছু আসছে? এটা কিন্তু কিছু বখাটে ছেলেরা কোনোভাবেই তারা মানছে না, তারা রুখছে না, তারা ভিডিও আপলোড করে দিচ্ছে। তো মেয়েটার লাইফেও তো অনেক সময় অনেক হেনস্থার শিকার হতে হয়, এটা তো তার জন্য পজিটিভ নাও হতে পারে। এটা সেই বখাটে ছেলেটা তারা এটা বুঝে না, না বুঝে অনেক সময় এমন কাহিনী করে যে একটা মেয়েকে আত্মহত্যা করতে ওই পরিস্থিতিতে নিয়ে যায়। এমনই একটা কাহিনী নিয়ে আমাদের এই ছবির গল্প তুমি করে বলবে। এখানে আমার একটা ভিডিওকে আমি তো এখানে যেই ক্যারেক্টার করছি নায়িকা, যেটার গল্প হচ্ছে আমার একটা ভিডিও ধারণ করে একটা বখাটে ছেলে, তো ধারণ করার পরে সেটাকে এডিট করে, যেখানে মানে যেমন এখন বর্তমান ছেলেরা করছে, এডিট করে খারাপ একটা ভিডিও করে আপলোড করে দেয়। আর তারপরে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করে। এই ব্ল্যাকমেইল থেকেই আমি আত্মহত্যার দিকে আগাই। সেই মুহূর্তেই যেই হোক, এটা আর কি আমরা একটু রাখতে চাচ্ছি টুইস্ট। ভালো লাগলো। আমার আগে অবাধ্য সন্তান, আমার কো আর্টিস্ট ছিল আমিন খান, তো সেই ছবিতেও আমি ওমর সানি ভাইকে পেয়েছি। এটা ওমর সানি ভাইয়ের সাথে আমার দ্বিতীয় ছবি। ভালো লাগছে, সিনিয়র একজন সুপারস্টার একজন আমাদের সাথে কাজ করছে, ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে আমাদের সেক্রেটারি, আমাদের সবার প্রিয় নিপুণ আপু আমাদের সেটে এসেছে, আমাদেরকে শুভকামনা দিয়েছে। সচরাচর আসলে আমরা এমন মানুষদেরকে পাই প্রিমিয়ার শোতে বা রিলিজের সময়, আমরা আজকেই পেয়েছি। ইনশাল্লাহ এই ছবিটা ভালো যাবে, এটার একটা গন্ধ আমরা পাচ্ছি। সবাই শুভকামনা দিচ্ছে, খুব ভালো লেগেছে। নিপুণ আপু আমাদের পাশে এসে আমাদেরকে শুভকামনা দিয়েছে। এমনটি আসলে দেখা যায় না যে শুটিংয়ের প্রথম দিন আসলে কাউকে পাওয়া যায় না, যেহেতু নিপুণ আপুকে আমরা পেয়েছি আমাদের সেটে, তিনি আমাদের জন্য দোয়া করেছেন। অবশ্যই এই ছবিটা হিট হবে, আর আপনারা আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। মেয়েরা যে ভিডিওগুলো জানে শুনে করে, সেটাতে তাদের উপরও আসলে ওরকম একটা প্রভাব পড়ে না, কারণ তারা জেনে শুনেই এমন ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার জন্য আসলে এখন এমন কথা বলছে মানুষ, এমন কাজ করছে যে হিতে হিত জ্ঞানটা তার নাই। কি বললে ভালো হবে, দেশটা কোথায় যাচ্ছে কোথায় যাবে, সেগুলো সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কিন্তু বখাটে ছেলেরা যে কিছু গোপন ভিডিও করে মেয়েগুলোকে ব্ল্যাকমেল করছে, সব মেয়েরা তো আর খারাপ না, সব মেয়েরা তো চায় না যে আমি ভাইরাল হই, হ্যাঁ আমার কোনো ভিডিও বের হোক, আমার কোনো খারাপ ভিডিও বের হোক। তো যেই মেয়েরা চায় না তাদের পিছনে বখাটে ছেলেরা বেশি লেগে থাকে। তো তার পরিণাম যে কত মানে মৃত্যুর দিকে নিয়ে যায়, সেইটা কিভাবে রুখে দাঁড়ানো উচিত, দেশকে আমরা এটাই বলতে এই ছবির মাধ্যমে তারা জানতে পারবে, তারা বুঝতে পারবে। শিক্ষণীয় ব্যাপার আছে এই ছবিতে অবশ্যই, যার জন্য আমরা আশা করছি যে ঈদে যেন ছবিটা মুক্তি পায়।